আলী আমজাদের ঘড়ির সিলেটের একটা ঐতিহ্য, সিলেটবাসী আমরা সবাই এটা লইয়া খুব গর্ব করি। তো আমি এক সৌভাগ্যবান, আমি নওয়াব আলী আব্বাস খান, সাবেক সংসদ সদস্য এবং আলী আমজাদ সাহেবেরই পরবর্তী জেনারেশনের সদস্য। আমার আলী আমজাদ খান আমার সম্পর্কে আমার বাবার দাদা। আলী আমজাদের ঘড়ির একটা বিষয় হইল যে আলী আমজাদের ঘড়ি নামে পরিচিত ঘড়িটা কিন্তু আলী আমজাদ সাহেব দিছেন না। আলী আমজাদ সাহেবের জন্ম হইছে আপনার কোনো কোনো ইয়েতে 1871 সালে এবং 1905 সালে তাইন মৃত্যুবরণ করছেন, মাত্র 34-35 বছর বয়সে। তান পিতা আলী আহমদ খান সাহেব এই ঘড়িটা নির্মাণ করছে তার ছেলের নামে, আলী আমজাদ খান সাহেবের নামে।
গভর্নর জেনারেল সিলেট সফর ছিল, তো সেই সফর উপলক্ষে সিলেটকে যখন সৌন্দর্য বর্ধনের ব্যবস্থা হয়, তখন ওনার বাবা আলী আহমদ খান, আলী আহমদ খান সিলেটে আমাদের বাড়ি ছিল আরেকটা, ওই যে এখন যে শেখঘাট যে কলোনিটা, ওইটা আমাদেরই ছিল প্রপার্টি, ওইখানে উনি থাকতো এখানে। এখান থেকে থেকে আলী আমজাদ সাহেব গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করছে, বুঝছেন, ওই যুগে। ওই ঘড়িটা তখন উনি দেন, আলী আহমদ খান।
আহমদ খান, হ্যাঁ।
দিয়ে ওনার ছেলের নামে দেন আর কি, এর জন্যই আলী আমজাদ।
এই জন্যই আলী আমজাদ।
অনেকে মনে করে আলী আমজাদ, কিন্তু আপনার ডেট অফ এইটা যখন, ডেটটা যখন প্রতিষ্ঠার ডেট আর আলী আমজাদ সাহেবের বার্থ ডেট দেখলে প্রমাণ হয় যে আলী আমজাদ সাহেব সেই বয়সে কিভাবে দিবে।
তখন 1874 সালর বড়লাট সাহেব আইসলা, তখন এই ঘড়ি নির্মাণ করা হয়েছে এবং আলী আহমদ খান সাহেবে তৎকালীন পৃথিমপাশা স্টেটর অর্থায়নে এবং এই ঘড়িটা নির্মাণ করছিলা এবং তার ছেলের নামেই এই ঘড়ি তাইন দিছলা। যদিও আলী আহমদ সাহেবের নাম কালের আবর্তে আলী আহমদ খান, আলী আমজাদ সাহেবর কীর্তি অনেক বেশি পরবর্তীতে। এখানে তান সংক্ষিপ্ত জীবনে তাইন অনেক জায়গাত স্কুল করছেন, বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের লগে জড়িত আছেন এবং সুনাম করছেন, যার ফলে এই ঘড়ির সাথে আলী আমজাদ সাহেবের নামই জড়াই গেছে এবং আমরা অনেকেই হয়তো এই ইতিহাসটা জানি না। যে সময় এই ঘড়ি নির্মাণ করা হয়, এই সময় ঘড়ি আমার মনে হয় খুব কম মানুষর ব্যবহার করতা, খুব কম। হয়তো তখন সময় নির্ধারণ করতা মানষে হয়তো সূর্যর দিকে তাকাইয়া, সূর্যর উপরে নির্ভর করিয়া কইতা যে সময়টা নির্ধারণ করা যাইতো। তো আলী আমজাদ সাহেবর নামে যে ঘড়িটা দেওয়া হয়, এই ঘড়ির ফলে সিলেট প্রবেশ মুখে এই ঘড়িটা থাকায়, সিলেট প্রবেশ মুখো যখনও এই দিক দিয়েই এই সুরমা পার হইয়া যাইতে হইব এবং তখন তারা ঘড়ি দেখতা এবং ঘড়ি দেখিয়া আপনার এই সময় জানতা পারতা।